চার্জ দিলে 40 থেকে 50 কিলো যাবে।
40 ভাই তো দেখতেছি ভাঙ্গা,
আরে ভাই ভাঙা না, থেকে প্রাইস দেবো 46,500 টাকা।
মাত্র 44,500
মাত্র 46,000, 20% খোলা থাকে, আমরা বাকিগুলো ফিটিং করে ডেলিভারি করি। এমন প্রাইস দিয়ে দেবো, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস থাকে।
দিবেন।
এখানে যেরকম অবস্থায় দেখতেছেন ঠিক এইভাবেই বাইকগুলো আসে, আমরা বাকিগুলো এখানে ফিটিং করে ডিসপ্লে করি।
জি জি, আচ্ছা আচ্ছা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে Evmaster Traders, এখানে আপনার চলে আসলাম। এখানে ওয়াও, অসাধারণ খুব সুন্দর সুন্দর ইলেকট্রিক বাইক দেখা যাচ্ছে। এই দেখেন কি খুব সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা মূলত আজকে এখানে চলে যাব, ভিতরে গিয়ে দেখবো মানে কি কি রকমের বাইক আছে, ওনারা কি সরাসরি ইম্পোর্ট করে নাকি কি করে, এটা আমরা দেখবো। হ্যাঁ, তো আমরা দেখতেছি, দেখেন এখানে হিউজ পরিমাণ কিন্তু ইলেকট্রনিক বাইক রয়েছে। আপনারা যারা শুধু দেখবেন যে কোনটা আপনাদের পছন্দ হয়। হ্যাঁ, তো আমরা যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি। আরে ভাই এটা কি কি বুঝলাম না, আপনারা নতুন বাইক এখানে সবগুলো রাখছেন, আবার এখানে এগুলা ভাঙ্গা, কাহিনীটা বুঝলাম না ভাই।
এটা ভাঙা না ভাই, এটা ফিটিং হচ্ছে আমাদের।
কি বলেন ভাই, আমি তো দেখতেছি ভাঙ্গা।
আরে ভাই ভাঙা না, ওই যে ইনটেক প্যাকেট থেকে বের করে আমরা ফিটিং করে দিই এগুলো।
ইনটেক প্যাকেট মানে কি করেন আপনারা কি ইম্পোর্ট করেন?
জি, এগুলো সরাসরি চায়না থেকে এরকম বক্সে আসে, আমরা এটাতে 20% খোলা থাকে, আমরা বাকিগুলো ফিটিং করে ডেলিভারি করি।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা সরাসরি ইম্পোর্ট করেন চায়না থেকে, ইম্পোর্ট করে তারপর আপনারা এখানে আনার পর ফিটিং করেন, মানে 20% আপনারা ফিটিং করেন।
জি জি, ফিটিং করে তারপর আমরা ডেলিভারি 20% ফিটিং করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তো বলি ভাই এখানে ভাঙ্গা বাইক কেন, এখন দেখা যাচ্ছে কাহিনী উল্টো।
এখানে যেরকম অবস্থায় দেখতেছেন ঠিক এইভাবেই বাইকগুলো আসে, আমরা বাকিগুলো এখানে ফিটিং করে ডিসপ্লে করি।
জি জি, আচ্ছা আচ্ছা
অথবা কেউ যদি সরাসরি ইনটেক প্যাকেট থেকে ইলেকট্রিক বাইক গুলো নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আমাদেরকে বলতে হবে যে ভাইয়া আমরা চোখের সামনে ফিটিং করে নিব।
তো এদিকে কি ভাই?
এগুলো ইলেকট্রিক বাইক।
ও ওই যে কার্টুন গুলো দেখা যাচ্ছে সবগুলো কি?
জি জি, সবগুলোর ভিতরে মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি প্রত্যেক দিনই এরকম ফিটিং করেন? দুই ভাইয়ে ফিটিং করতে হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন ফিটিং হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেক দিনই আপনারা মানে কোনো না কোনো ফিটিং করেই থাকেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন একদম স্টেপ বাই স্টেপ ভাইয়েরা কিন্তু বাকিগুলা কিভাবে ফিটিং করতেছে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম মানে একদম ইনটেক। তো এখানে আর বলা লাগে না যে মানে ওনারা কি ইম্পোর্টার বা কি, এটা কিন্তু আপনারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা বাইরের কাছ থেকে নিতে পারেন, যেহেতু উনি ইনটেক সবগুলা ইম্পোর্ট করে, কারণ একদম ইম্পোর্টার ছাড়া কিন্তু এরকম চ্যালেঞ্জিং প্রাইসে কেউ দিতে পারবে না।
জি,
তবে আপনি কি এই 2025 সাল উপলক্ষে কি অফার দিতে পারেন?
অফার তো বহুত দিছি, আজকে একবারে সরাসরি কাস্টমার প্রাইস দিয়ে দেবো, এমন প্রাইস দিয়ে দেবো বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
দিবেন তো ভাই? হ্যাঁ বলছেন তো দর্শক।
অবশ্যই দেবো। যে বাইকটা ফিটিং হচ্ছে দুজন খুব দক্ষ সুদক্ষ কারিগর, ওনারা প্রতিদিন 10 থেকে 20টা সাইকেল ফিটিং করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ডিলার আছে, ওনারা আমাদের কাছ থেকে হোলসেলে নেয় এবং রিটেলও আমরা করি সরাসরি কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওনারা খুবই অভিজ্ঞ, ওনারা প্রতিদিন 10টা 15টা সাইকেল ফিটিং করা হয়। তো যে সাইকেলটা ফিটিং হচ্ছে এইটার আমি আপনাদেরকে প্রাইস দেবো 46,500 টাকা।
মাত্র 44,500।
মাত্র 46,500 টাকায় বাংলাদেশের প্রথম ইলেকট্রিক বাইক।
কি বলেন ভাই, আমি তো জানি যে 50,000-এর নিচে কোনো বাইকই পাওয়া যায় না, এত কমে দিতেছেন, তাও আবার অসাধারণ একটা ডিজাইন।
কোনো ইলেকট্রিক বাইক নাই এত কমে।
ইলেকট্রনিক বাইক ফুল চার্জ দিলে সর্বোচ্চ কত কিলোমিটার পর্যন্ত যাবে?
এটা একবার চার্জ দিতে সময় লাগবে আপনার 5 থেকে 6 ঘন্টা, এবং একবার চার্জ দিলে 40 থেকে 50 কিলো যাবে।
40 থেকে 50 কিলো ফুল চার্জে।
40 থেকে 50 ফুল চার্জে।
তো ফুল চার্জ হতে কত টাকা খরচ হতে পারে?
এটা ফুল চার্জ হতে খরচ হবে 6 থেকে 8 টাকা।
মাত্র 6 থেকে 8 টাকা, ধরলাম 10 টাকায় ভাই, 10 টাকায় 50 কিলোমিটার।
জি, 50 কিলোমিটার যেতে পারবে।
তো দর্শক দেখেন
আরো যদি আপনারা মাইলেজ বাড়াতে চান, এটাতে মাইলেজ বাড়ানোর অপশন আছে।
অপশন আছে।
হ্যাঁ, আমাদেরকে বললে আমরা মাইলেজ বাড়ায় দেবো, 70 থেকে 80 কিলো পর্যন্ত করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লেটাও লাগানো হবে। আর ব্যাটারিটা মনে হয় এখানে থাকে না ভাই?
জি, ওখানে ব্যাটারি থাকবে।
আচ্ছা, তো ব্যাটারির মানে ভলিউমটা কত?
এটা 48 ভোল্ট 12 অ্যাম্পিয়ার।
48 ভোল্ট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন এখানে, আইসা কিন্তু নিতে পারেন। এখানে মানে বলতে গেলে যে ইলেকট্রনিক বাইকের মেলা, এখানে ইলেকট্রনিক বাইকের মেলা বললেই চলে। এখানে আসলে কোনটা রেখে কোনটা সঠিকভাবে দেখাবো আসলে বুঝতে পারতেছি না, কারণ এখানে হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা যারা সরাসরি নিতে চান বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাইরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে হেল্প করবে, আপনাদেরকে মানে দেখানোর জন্য।